আত্মসম্মান শিখিয়েছে সব লড়াইয়ে কথা বলতে নেই, কিছুতে চুপ থাকতে হয়। নীরবভাবে বড় হওয়াটাই আমার সবচেয়ে কঠিন যাত্রা। স্মৃতিগুলো এখনো আঁকড়ে ধরে, যদিও মানুষটা নেই। বলা হয়নি এমন কথাগুলোই রাতে বুক ভারী করে। কিছু সত্য জুড়ে বলা লাগে না, নীরবতাই সবচেয়ে বড় থাপ্পড়। উষ্ণ অনুভূতি থেকে ধীরে ধীরে অন্ধকারে নেমে গেছে মনটা। হারানো অনুভূতিগুলো আজও নিজের জায়গা খুঁজে। চাপা কান্নার শব্দ নেই, কিন্তু ব্যথা গভীর। হালকা আলোয় বোঝা যায় না, অন্ধকারে এই সত্য স্পষ্ট হয়। ধীরগতির জীবনে কষ্টগুলো আরও পরিষ্কার শোনা যায়। কিছু নীরবতা শব্দের চেয়ে বেশি কথা বলে। ফাঁকা ঘর না, ফাঁকা মনটাই বেশি শব্দহীন। রাত হলেই অপ্রকাশিত কথাগুলো জেগে ওঠে। সব ব্যথা কান্না চায় না, কিছু শুধু সহ্য চায়। নীরবতাই এখন আমার সবচেয়ে নিরাপদ জায়গা। আলো থেকে অন্ধকারে যাত্রাটা খুব নিঃশব্দ ছিল। কিছু অনুভূতি হারিয়ে যায়, কিন্তু ভুলে যায় না। আমি বদলাইনি, আমি শুধু গভীর হয়েছি। স্মৃতির ওজন শব্দে মাপা যায় না। চুপ থাকা মানে দুর্বলতা না, মানে সীমা টানা। ভেতরের কান্না কখনো চোখে আসে না। ধীরে ধীরে সবকিছু ফিকে হয়ে গেছে অনুভূতি ছাড়া। রাত মানেই নিজের সাথে নীরব আলাপ। সব প্রশ্নের উত্তর নেই, কিছু শুধু ব্যথা হয়ে থাকে। নিজের সম্মান বাঁচাতে অনেক অনুভূতি হারাতে হয়। নীরবতার ভেতরেই আমার সবচেয়ে বড় পরিবর্তন। কিছু সম্পর্ক শব্দে না ভেঙে স্মৃতিতে ভাঙে। আলো কমলে নিজের কণ্ঠটাই বেশি শোনা যায়। হারানোর শব্দ নেই, শুধু শূন্যতা থাকে। আমি চুপ, কারণ সব বলা যায় না। সময় ধীরে ধীরে মানুষকে শান্ত করে, ফাঁকা করে। চাপা কষ্টগুলোই সবচেয়ে বেশি গভীর। কিছু অনুভূতি এখনো ঠিকানা খুঁজে ফেরে। অন্ধকার মানেই শেষ না, কখনো সত্যের শুরু। নীরব হয়ে যাওয়াটাই ছিল আমার বাঁচার উপায়। সব স্মৃতি ব্যথা দেয় না, কিছু শুধু ভারী। নিজের সাথে লড়াইটা সবচেয়ে নিঃশব্দ। রাত যত গভীর, কথাগুলো তত চাপা। আমি হারাইনি, আমি নিজেকে বাঁচিয়েছি। নীরবতার মধ্যেই আমার বেড়ে ওঠা।